নির্বাচন বিলম্বিত করতেই পিআরের নামে আন্দোলনে কিছু রাজনৈতিক দল, এমন অভিযোগ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, চাপিয়ে দেয়া কোনো পদ্ধতি জনগণ গ্রহণ করবে না। দলগুলোকে একমত না হওয়া ইস্যুগুলো ইশতেহারে অন্তর্ভুক্ত করে দেশবাসীর কাছে যাওয়ার পরামর্শ দেন তিনি। আসন্ন নির্বাচনকে বিএনপির জন্য কঠিন পরীক্ষা আখ্যা দেন মির্জা ফখরুল। তার বিশ্বাস, জনগণ পরীক্ষিত দক্ষ নেতৃত্বই নির্বাচিত করবে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে প্রথম কাতারে ছিলেন সাবেক ২০ দলীয় জোটের শীর্ষ নেতা ডেমোক্রেটিক লীগের সাইফুদ্দিন আহমেদ মনি। প্রয়াত সেই নেতার দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজন করা হয় স্মরণ সভার। উঠে আসে সাইফুদ্দিন মনির দীর্ঘদিনের ত্যাগ আর ফ্যাসিবাদের বিরুদ্ধে আপোষহীন সংগ্রামের কথা। অনুষ্ঠানে বিএনপি মহাসচিবও সাইফুদ্দিন মনির স্মৃতিচারণ করেন। বলেন, বিএনপির দীর্ঘদিনের সংস্কারের প্রস্তাবই আমলে নিয়েছে ঐক্যমত্য কমিশন। দেশের জন্য পরীক্ষিত এবং দক্ষ এই নেতৃত্বকেই জনগণ আগামী নির্বাচনে বেছে নেবে বলে আত্মবিশ্বাসী তিনি।
এই সামনের যে পরীক্ষা, এই পরীক্ষা কঠিন পরীক্ষা। প্রতিদিন আপনাদের এই ইউটিউব, টেলিভিশন, আপনার সোশ্যাল মিডিয়া, এগুলোতে বিভিন্ন রকম সত্য মিথ্যা মিথ্যা অপপ্রচার চালিয়ে যাওয়া হচ্ছে। আমার বিশ্বাস যে আপনারা এখান থেকে সঠিক তথ্যটি বেছে নিতে সক্ষম। আমার বিশ্বাস এই দেশের মানুষ কখনো ভুল করে না।
ফখরুল আরও বলেন, মানুষ ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন দেখতে চায়, চাপিয়ে দেয়া কোনো পদ্ধতি তারা মেনে নেবে না।
পিআর পদ্ধতি এই দেশের মানুষ গ্রহণ করবে না। আমাদের দলের পক্ষ থেকে তো আমরা স্পষ্ট বলেছি, এখন বলছি জনগণই এই পদ্ধতি গ্রহণ করবে না। চাপিয়ে দেওয়া কোনো কিছু এই দেশের মানুষ গ্রহণ করবে না। অনেক ষড়যন্ত্র আছে, চক্রান্ত আছে, সমস্ত ষড়যন্ত্র চক্রান্তকে পরাজিত করবার শক্তি বাংলাদেশের মানুষের আছে।
আগামীর বাংলাদেশে বেকার সমস্যার সমাধান, বিনিয়োগ বৃদ্ধি ও ফ্যামিলি কার্ডের বন্দোবস্ত নিয়ে কর্মপন্থা প্রস্তুত করছে বিএনপি। আত্মনির্ভরশীল জাতি ও উন্নয়নের এমন নানা দিক নিয়ে দলের পৃথক পৃথক টিম কাজ করছে বলেও জানান মহাসচিব।
সেই কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়ার প্রস্তুতি তিনি শুরু করেছেন।
Arefin Shakil, Jamuna news, Dhaka.